ডুবন্ত সূর্যর ভিউ দেখরানি, সূর্য এখন ডুবের, আর বিকালকুর ভিউটা এত সুন্দর লাগের, এত ভালা লাগের। ইতা উপভোগ করতে অইলে বাইশটিলাত আওয়াউ লাগবো আপনার। সিলেট বাইশটিলাত আইলে ই যে ভিউগুলা উপভোগ করা যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিতা অবস্থা, সব আছইন নি বালা? আইজকে আইছি বাইশটিলাত। বাইশটিলার যে ভিউ দেখানিত আইছি, পুরা এলাকায় এত সুন্দর লাগের, সাইড কিন্তু দেখতে আলাদা একটা সুন্দর লাগের। আর ই যে পানি দেখরা, এত সুন্দর পানি, ইখানো গোসল করলে কইলজা শান্তি অইযিবো। ও দেখউক্কা তারা গোসল কররা, তারা আইয়া গোসল কররা। পানি কিন্তু অনেক সুন্দর ভাই, নায় নি? কিলান লাগের গোসল করতে? ভেরি নাইস লাগের। ঠিক আছে, আর নৌকা যে চড়রা দেখউক্কা, কি জাত সুন্দর লাগে, ভালা লাগে। আর বাড়িঘর ই সাইডর ডুবাইল, ডুবাইল বলতে তারা নৌকা ছাড়া কুনু উপায় নাই, রাস্তা ও পর্যন্ত শেষ। আর ই সাইডর যেবা যারা আছইন, পুরা মানুষ কিন্তু নৌকা দিয়া চলইন পুরা সাইড। বিকালকুর সময়টারে উপভোগ করার লাগিয়া, শান্তিতে একটু কাটানি লাগিয়া ওখানো মানুষ বেশিরভাগ আইন। বাইশটিলার হাওর এলাকা, ইখানো অনেক দোকান আছে এবং কি নৌকা আছে, নৌকা দিয়াও ঘুরানি যায় হাওরও। তো উপভোগ করার মতো একটা জাগা সিলেট শহরর বাইশটিলার হাওর। ও দেখউক্কা নৌকা, ও নৌকা দিয়া ও হাওরও ঘুরানি যায় না, নৌকা লাগতো না। কত করি ঘন্টা চলো তুমি তাইন?
আচ্ছা, 300 টাকা।
300 টাকা করি ঘন্টা চলইন না, কিছু কম বেশ করইন? আচ্ছা, 300 টাকা করি ঘন্টা তারা ইখানো ঘুরতা পারবা, ঘুরানি যায়। প্রচুর দোকান বয় এই সাইডে, রাস্তার সাইডে সাইডে অনেক চটপটি ফুচকার দোকান বয়। মোটামুটি পিকনিক, জমজমাট একটা পিকনিক স্পট অই গেছে ইটা। বাইশটিলার হাওরর এলাকা জমজমাট একটা পিকনিক স্পট অই গেছে। ই সাইডর সব থাকি বালা লাগা অইলো ও নৌকাগুলা, সব থাকি বালা লাগা যে নৌকা ওগুলা, ও দেখউক্কা, একটার পরে একটা লাইন ধরি নৌকা, আর নৌকা দিয়া ও হাওরও ঘুরানি যায়। সব থাকি বেশি বালা লাগে ও নৌকা দিয়া হাওরও ঘুরানি। আর ই নৌকাগুলা আপনারা যদি ভাড়া নিতা চাইন, তাইলে ইখানো আইলে রং বেরঙর সাজাইল অনেক নৌকা পাওয়া যায়। দাম দর হুড়াইয়া ঘন্টা 200-300 টেকা করিয়া তারা ঘুরাইন। কেউর গেছ থাকি 400-500 টেকা করিও লইলাইন। ও দেখউক্কা সাজাইল নৌকাগুলা, রাস্তার সাইডে সাইডে সাজাইল নৌকাওগুলা পাওয়া যায়। তো ইখানো অইলো কি সব থাকি মজার বিষয়টা অইলো গিয়া নৌকা দিয়া আপনে হাওরও ঘুরাইতা পারবা। আমি আসলে ক্যামেরাত দেখা যার না, ই সাইডে যতটুকু চাইবা খালি নৌকাইন পাইবা, নৌকা দিয়া মানুষ ঘুরাইরা। এদিক দিয়া অনেক বড় হাওর ইটা, তো নৌকা দিয়া মানুষ ঘুরাইরা। আউক্কা ও সাইডও দেখাই আপনারারে সামন।
অউ নৌকাগুলা রং বেরঙের সাজাইল, অনেক সুন্দর করি সাজাইয়া রাখা। আর ইকানো সাইডে এয়ারপোর্ট আছে, সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। তো ইকান থাকি বিমানগুলা উঠিয়া যায়। আর অউ যে বিমানটা উড়িয়া যার, সিলেট থাকি ঢাকাত যার, অনেক ভালা লাগে এই দৃশ্যগুলা দেখতে।
ঘুরিয়া দেখাইলাম, আসলে কিলা লাগলো কমেন্ট করবা, কমেন্ট করিয়া জানাইবা। আর ভিডিওটা ভালা লাগলে অবশ্যই like, comment, share দিবা। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।